আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মিডল ইস্টে থেকে আপনারা কিভাবে সার্বিয়াতে আসতে পারবেন। আমার সাথে দেখতেছেন এক ভাই আছে, উনি আর কি মিডল ইস্ট থেকে সার্বিয়াতে আসছে, দুবাই থেকে আসছে। অনেকে আছেন যারা আপনার সৌদি থেকে বা মালয়েশিয়া থেকে বা মিডল ইস্টের অন্যান্য দেশ থেকে সার্বিয়াতে আসতে চান, তারা কিভাবে সার্বিয়াতে আসতে পারবেন এ বিষয়ে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ফার্স্ট অফ অল ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে খুলনা বিভাগ, বাগেরহাট জেলা, মোরেলগঞ্জ থানা।
জি, ও আচ্ছা আচ্ছা, আপনি তো দুবাই থেকে সার্বিয়াতে আসছেন।
জি জি
আচ্ছা, দুবাই থেকে কিভাবে সার্বিয়াতে আসলেন আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন। অনেকেই জানতে চায় যে আপনার মিডল ইস্টের দেশ থেকে কিভাবে সার্বিয়াতে ঢোকা যায়।
জি জি আমি আমি কি বলবো না আপনি প্রশ্ন করবেন না, আমার মতো আমি বলে যাবো।
না, আপনি বলেন, মানে কিভাবে আপনার প্রসেসিং হইলো দুবাই থেকে, প্রসেসিং এ মানে কতদিন সময় লাগছে এবং কি আহ, কিভাবে আপনি আসলেন বিস্তারিত।
জি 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 আমি বাংলাদেশ থেকে কোনো এজেন্সির মাধ্যমে না, আমার এক আত্মীয় থাকে সার্বিয়াতে।
জি জি জি
তো উনি আমার এক আমার এক শ্যালকের ছেলে, ওনাকে এক বছর আগে আনছে।
জি জি জি
আনার পর আমার সাথে তার যোগাযোগ হয়েছে যে ভাই আমি মিডল ইস্টে আছি, আমি কিভাবে সার্বিয়ায় ঢুকতে পারি।
হ্যাঁ, হুম, জি
তখন উনি আমারে দুই মাস ওয়েটিংয়ে রাখে যে ভাই দুই মাস পর আমরা মিডল ইস্ট থেকে এখন পর্যন্ত কোনো লোক নিতেছি না, তা ওই সম্পর্কে আমরা জানি না, তারপর আমি আপনাকে জানাবো।
জি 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 হুম,
তো দুই মাস পর আমারে লক দিল। লক দেওয়ার পর আমারে বললো ঠিক আছে আপনি আসতে পারবেন, শর্ত হচ্ছে আমার যে ভিসা, দুবাইয়ের যে ভিসা, ওই ভিসায় ছয় মাস মানে আকামায় ডেট থাকতে হবে, ছয় মাস সর্বনিম্ন ছয় মাস, এবং কোম্পানিতে কাজ অবস্থা থাকতে হবে যাতে আমার আইডি আইডির উপরে কোনো মামলা বা কোনো কমপ্লেন দুবাইতে না থাকে।
হ্যাঁ, জি জি হ্যাঁ, জি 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 জি
আর পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং আমার যে আইডি, যে আকামা যেটা বলি দুবাই, এই কাগজপত্রগুলো আমার প্রথম নিছে, আমার কাছে চাইছে, আমি এগুলো দিছি।
জি জি হ্যাঁ, জি হ্যাঁ,
দেওয়ার পর দুই মাস পর আমার ওয়ার্ক পারমিট হয়েছে।
দুই মাস পরে আপনার ওয়ার্ক পারমিট আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
দুই মাস পর আমার ওয়ার্ক পারমিট হয়েছে। ওয়ার্ক পারমিট হওয়ার পর তখন আমি তাদের সাথে যোগাযোগ করছি যে ভাই আমি তো ইমোশনালে আছি, যে আমার কোম্পানি তো আমি কোম্পানির আন্ডারে কাজ করতাম।
জি, কোম্পানির আন্ডারে থাকা অবস্থায় আপনি এখানে এই করছেন আর কি।
জি হ্যাঁ, কোম্পানি থাকা অবস্থায় কোম্পানি এই বিষয়ে কিছু জানে জানে না বা আমি জানাইও নাই, না না আমি রিস্ক নিছি।
হ্যাঁ, কোম্পানি জানে না, কোম্পানি জানলে তো আপনি আসতে পারতেন না। হ্যাঁ হ্যাঁ,
তো কোম্পানি জানলে তো কোম্পানি দেখেন আপনার রুম দেয়, খানা দেয়, স্যালারি দেয়, তারপর কোম্পানি আপনার একটা মাস গেলে স্যালারি দিচ্ছে, তারপর আকামা করে দিচ্ছে।
জি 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 জি,
তা কোম্পানি যদি জানে যে আপনি কোম্পানি সাইডে ইউরোপে চলে যেতেছেন,
তাহলে তো আপনারে আসতে দিবেন,
হ্যাঁ তা তো আমার এই কোম্পানি এনওসি দেবে না। তারপর যে আমার একটা পুলিশ কমপ্লেন, একটা পুলিশ দুবাইয়ের নিয়ম হচ্ছে একটা পুলিশ কমপ্লেন করে দিলে আপনি ওই পাসপোর্ট দিয়ে বাংলাদেশেও যাইতে পারবেন না।
এনওসি দিবেন। আর এনওসি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা
আপনি এয়ারপোর্টে গেলেই ওই ইনফরমেশন চলে যাবে কোম্পানির কাছে যে তোমার লোক হয় বাংলাদেশে যায়, যায় নয় ইউরোপ ইউরোপে যায়।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। জি।
তো আমি নিজে মনে করেন রিস্ক নিয়ে নিজে নিজের ভাবে গতির মতন আমি সব কাজগুলো আগাইছি।
আচ্ছা।
আমারে যারা আনছে তারাও জানতে চায় মিডল ইস্ট থেকে কিভাবে ইউরোপের লোক ঢুকাইলে কি কি প্রসেসিং, তারাও বলে না আমারে।
জি। হ্যাঁ।
আমারে বলছে আপনার মতন আপনি প্রসেসিং করবেন।
জি।
তো আমি এইভাবে আল্লাহর রহমতে রিস্ক নিছি। আমার রিস্ক মোট লাগছে সাত মাস তেরো দিন,
মোট কত দিন লাগছে? সাত মাস তেরো দিন।
সাত মাস তেরো দিন, ঠিক আছে।
ও আচ্ছা। যদি তাহলে আপনার মিডল ইস্ট থেকে যদি চায় এভাবে আসলে আসা সম্ভব আপনার সার্বিয়াতে?
হুম, সম্ভব, রিস্ক নিতে হবে, নিজের ব্যক্তিগতভাবে রিস্ক নিতে হবে,
রিস্ক নিতে হবে। আর যারা যারা আপনার হলো আহ, নিজ কাগজপাতিতে কাজ করে, ধরেন যে আপনার আকামা টাকামা সব আপনার নিজ টাকা, হ্যাঁ ফ্রি ভিসা, যেটা আপনার ফ্রি ভিসা বলে, যদি ফ্রি ভিসায় থাকে সেই ক্ষেত্রে আর কি সুবিধা।
যেটাকে ফ্রি বসা ফ্রি ভিসা বলে। হ্যাঁ, ফ্রি ভিসা থাকলে মনে করেন কোম্পানির এনওসি পেপার দরকার হয় না।
ফ্রি ভিসায় থাকলে। জি।
যেমন আমি তো তিন চারটে স্টেপ আমি মিথ্যে কথা বললে আগাইছি। যেমন যখন বিষয়টা হয়, বিষয় স্ট্যাম্পিংয়ের ডেট পরে, ওই বিষয়টা তো সার্বিয়ার এম্বাসিতে যাইতে হয়, আবুধাবি ওই এম্বাসি।
জি। হ্যাঁ হ্যাঁ।
তো ওই জায়গায় আমার ডেট দিছে, আমি গেছি, যার পর আমি পাসপোর্ট নিয়ে গেছি, নিয়ে যখন দিছি আমার অনেক প্রশ্ন করছে, তুই সার্বিয়ার ভাষা জানো, তুই, পরে আমার আঁকা মানিছে।
হুম, জি। জি জি। হ্যাঁ, মানে এম্বাসি থেকে এগুলা জিজ্ঞেস করছে যে আপনি সার্বিয়ার ভাষা জানেন কি না।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করে, হ্যাঁ এটা ইংলিশ জানতে হবে, ইংলিশ না জানে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমার আগে দুইটা লোক ছিল, এদের একজন রিজেক্ট করে দিয়েছে, ও ইংলিশে কথাই বলতে পারে না, এই জন্য তো ওকে রিজেক্ট করে দিয়েছে সরাসরি, যে তুই সার্বিয়ায় যাবি কিসের জন্য, দুবাইতে কাজ করতে আসো, স্যালারি পাইতে আসো, তা আমার দেশে যাবি কির জন্য, এই প্রশ্নের উত্তর দিতে হইবে না।
হুম। ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। জি। হুম। জি জি।
এইগুলো পারে না। আমার আগেই আমার আগে একটা ছিল, তোর তার ছেলের আগে একটা ছিল, ওইটা হচ্ছে রাজবাড়ির, হ্যাঁ ঢাকা রাজবাড়ির, ওটা রিজেক্ট করে দিছে।
রাজবাড়ি। তাদের তাদের এটা রিজেক্ট হয়ে গেছে। ও আচ্ছা, তাহলে।
তো আমার যেটু জিজ্ঞেসে আমি নিজে একটু মোবাইল থেকে শিখছি টিখছি, আবার টুকটাক ইংলিশ জানতাম, আমি পেঁচাই গেছে যেটু বলছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আমারে কইছে যে তোর তুই যে আমার দেশ ছাড়িয়া মানে আমার দেশে যাইতে চাও দুবাই থেকে, তোর কোম্পানি কি জানে?
হ্যাঁ।
আমার এই প্রশ্ন ইংলিশে বলছে।
জি জি। ও হ্যাঁ।
তো আমি বলছি হ্যাঁ জানে। তখন বলছে তোর কোম্পানির এনওসি দে, ঠিক আছে।
হ্যাঁ।
পরে আমি ওইখানে বলছি যে আমি এনওসিটা নিয়েছিলাম ম্যাডাম, আমি এনওসিটা বাসায় রাখতেছি ভুলে, দরকার হয় আপনি ফোনে কথা বলতে পারেন আমার ম্যানেজারের ম্যানেজার সাথে।
জি
মানে ম্যানেজারও আমি একটা বানাইছি প্র্যাকটিক্যালি একজনের, উনি ইংলিশ জানে আরবি জানে, ওনার নাম্বার নিয়েছি, ওনার সাথে আগে আলাপ করে গেছে যে ভাই ফোন দিলে আপনি ম্যানেজার পরিচয় দেবেন, তারা তো আর অতটা মনে করেন বিশ্লেষণ করে না।
জি। জি জি জি। জি জি।
তো এইভাবে তিন চারটে স্টেপ পার করতে হয়। তারপর যে এয়ারপোর্টে এক প্রসেসিং আছে, এয়ারপোর্টে আপনার ওয়ার্ক পারমিট দেখবে, এগ্রিমেন্ট পেপার দেখবে, আপনি ভিসা চেক করবে।
হুম হুম। জি জি। জি।
চেক করার পর ওই জায়গায় আমরা এনওসি চাইবে যে তুই যে তোর কোম্পানি ছাইরে যাইতেছো, তোর কোম্পানি কি এনওসি দিছে?
ও
ওই জায়গায় আর একটা মিথ্যে কথা বলতে হবে যে হ্যাঁ স্যার আমাকে এনওসি দিয়েছে, আমি তো এনওসি বিশেষ স্ট্যাম্পিং করছি এম্বাসি, ওই এম্বাসি আমার এনওসি রেখে দিয়েছি, আমি একটাই এনওসি নিছি, ওই জায়গায় রেখে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা
তখন হয়তো কতক্ষণ তারা একটু সময় নাই সময় নেই বললো ওকে যাও।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার কথাবার্তা আজকের এই ভিডিওটা আসলেই যারা মিডল ইস্টে থেকে আপনার সার্বিয়াতে আসতে চায় তাদের জন্য অনেক হেল্প হবে, অনেক অনেক উপকার হবে।
জি জি অবশ্যই
আর যারা আসতে চান তাদের ক্ষেত্রে একটা কথা যে আপনার যদি মিডল ইস্টে থেকে সার্বিয়াতে আসতে চান, প্রথমত আপনার যদি ফ্রি ভিসায় কাজ করেন, আপনাদের কাগজপাতি সব আপনাদের হাতে থাকে, পাসপোর্টটা অবশ্যই আপনার হাতে লাগবে, কাগজপত্র হ্যাঁ ভিসার মেয়াদ ছয় মাস থাকতে হবে, এবং কি কাগজপাতি যদি আপনার হাতে থাকে সেই ক্ষেত্রে আপনারা সার্বিয়া আসতে পারবেন।
ভিসার মেয়াদ ছয় মাস থাকতে হবে। ও আর একটা বিষয় বলুন ভাই, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি সে ফ্রি ভিসার হয় তো ওই দুবাইয়ের একটা সরকারি ই আছে, ইন্স্যুরেন্স আছে, ওটা আপনার প্রতি বছর তেষট্টি টাকা সরকারি ভ্যাট, ওইটা ইন্স্যুরেন্স, ওইটা বাধ্যতামূলক থাকতে হবে।
জি বলেন। জি হ্যাঁ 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 জি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার তো কোম্পানি করে দিয়েছে, আমি কোম্পানি থেকে মোবাইল আমার হোয়াটসঅ্যাপে ছিল, আমি ওইটা থেকে বাইর করে নিছি।
জি
কিন্তু যারা ফ্রি বিষয় থাকে ওরা অনেকে করে না, ঠিক আছে, মানে আমি ফ্রি বিষয়ে কাজ করি, আমি পয়সা বেশি দিয়ে বিষয় লাগাই, আমি কেন ইন্স্যুরেন্স করবো, এটা অনেকেই করে না আমার জানা মতো দুবাইতে।
জি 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইটা এইটা এম্বাসিতেও লাগবে, এয়ারপোর্টেও লাগবে,
আচ্ছা আচ্ছা, এটা দিতেই হবে।
এটা দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ।
ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং কি আরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কিছু যদি জানার থাকে। এরপরে আর যতটুকু ইনফরমেশন দেওয়ার দিচ্ছি, এরপরেও যদি আর বাহিরে আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।